আড়াইশো গ্রাম একশো টাকা।
আড়াইশো একশো করে, সব কটাই একশো করে নাকি? আড়াইশো।
হ্যাঁ, সব একই দাম, আড়াইশো গ্রাম।
ভাইদের এখানে ফিক্সড প্রাইস নাকি? সব সব ফিক্সড প্রাইস?
হ্যাঁ, একই দাম সব।
হ্যালো গাইস, পঁচিশ তারিখ শুক্রবার রায়গঞ্জ স্টেডিয়ামে উদ্বোধন হয়ে গেল রায়গঞ্জ এক্সপো মেলা দু হাজার পঁচিশ। আমি যখন যাই তখনও মেলাটি উদ্বোধন হয়নি। আমি যাওয়ার কিছুক্ষণের মধ্যেই মেলাটি উদ্বোধন হয়ে গেল একটি সাংস্কৃতিক অনুষ্ঠানের মাধ্যমে। তোমরা দেখতেই পাচ্ছ একটি স্টেজ এবং বিভিন্ন চেয়ার পাতা, গেটটি অসাধারণ করেছে।
সকলে আসুন, মেলা উপভোগ করুন।
টিকিট কাউন্টারে দেখলাম টিকিট মূল্য দশ টাকা, যেহেতু প্রথম দিন তাই টিকিট লাগেনি। মেলা উদ্বোধনের কিছুক্ষণ আগে প্রচণ্ড ঝড় বৃষ্টি হয়েছিল রায়গঞ্জে। তোমরা দেখতেই পাচ্ছ আশেপাশে অনেক জল, কিছুটা এলোমেলো হয়েছিল। প্রচুর দোকানপাট বসেছে, যেগুলো আমরা সচরাচর দেখতে পাই। জামা কাপড়ের দোকান, ব্যাগের দোকান, বাচ্চাদের খেলনার দোকান, মেয়েদের সাজগোজের দোকান। যেহেতু প্রথম দিন সেহেতু ধীরে ধীরে দোকানগুলো সেজে উঠছে। বাচ্চাদের এই খেলনার স্টলটি প্রতি বছরই একটি আকর্ষণের কেন্দ্রবিন্দু হয়ে থাকে। সব দোকানপাট এখনও খোলেনি, ধীরে ধীরে আশা করি সেগুলো খুলে যাবে। আশা করা যায় মেলাটি প্রায় এক মাসের মতো বা বেশি বা কম ওরকমই থাকবে। তো তোমরা যারা যারা আসতে চাও তারা চলে আসতে পারো।
বেশিরভাগ বাচ্চাদের খেলনার দোকানই চোখে পড়লো। এছাড়া প্রচুর খাবারের স্টলও বসেছিল। গাইস, তোমরা দেখতে থাকো, আমি তোমাদের কি কি রাইড এসেছে এবং কি কি খাবারের স্টল এসেছে তোমাদের দেখাবো। আর তোমরা আমার চ্যানেলটিকে প্লিজ সাবস্ক্রাইব করে দাও, লাইক করে দাও, শেয়ার করে দাও। বৃষ্টি হওয়াতে গোটা মেলা কিছু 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 জায়গায় প্রচুর কাদা ছিল। তো আসাম ত্রিপুরার হস্তশিল্প তোমরা দেখতে পাচ্ছ, বিভিন্ন ধরনের হাতের কাজ, কাজের সম্ভার নিয়ে এসেছে। ফুল, বিভিন্ন ঘর সাজানোর জিনিস, ফুলদানি, আরও অনেক কিছু, বাবুই পাখির বাসা, তো সব ঘর সাজানোরই জিনিস, তোমরা জানো নিশ্চয়ই। চলো তোমাদের দেখাই কি কি রাইড এসেছে। প্রথম দিন যেহেতু তেমন লোক হয়নি, তাই রাইডগুলো চলছিল না, আর টিকিট কাউন্টারগুলো ফাঁকা ছিল। সবার প্রিয় নাগরদোলা। ধীরে ধীরে এগুলো শুরু হবে। কেবল আজকেই মেলা উদ্বোধন হলো। লোকজন কম থাকায় তাই এই রাইডগুলো বন্ধ রাখা হয়েছে। আর তোমরা দেখছোই বুকিং কাউন্টারগুলো ছিল ফাঁকা। বাচ্চাদেরও বিভিন্ন রাইড এসেছে। বাচ্চাদের নাগরদোলা, ড্রাগন ট্রেনও এসেছে, এটি বড় ছোট সকলের জন্যই। এবার দেখাই কি কি খাবারের স্টল এসেছে। কিছু কিছু স্টল বন্ধ ছিল, ধীরে ধীরে সেগুলো ওপেন হবে আশা করি। বেশিরভাগ ফাস্ট ফুডের স্টলই চোখে পড়লো, যেগুলো সাধারণত মেলাতে দেখতে পাওয়া যায়।
গরম গরম চপ মুরমুরে মুড়মুড়ে একবার মুখে দে না, স্বাদে মন ভরে যাবে। বাইরে খাস্তা, মশলার গন্ধে একেবারে জিভে জল আনবে।
তাই নাকি? চল আমিও যাই তোর সাথে।
হ্যাঁ চল না, পাঁশকুড়ার চপ মানেই স্বাদের জাদু।
আর যেটি না আসলে মেলা জমবে না সেটি হলো পাঁশকুড়া চপ,
আমাদের কাউন্টার লক্ষ্য করে খেয়ে দেখুন আমাদের এই পাঁশকুড়ার চপ।
আমাদের
হলে আসুন আমাদের কাউন্টার লক্ষ্য করে।
মোচার চপ, কাশ্মীরি চপ, নারকেল পনির চপ, আরও অন্যান্য চপ এসেছে।
আড়াইশো গ্রাম একশো টাকা।
আড়াইশো একশো করে, সব কটাই একশো করে নাকি? আড়াইশো।
হ্যাঁ, সব একই দাম, আড়াইশো গ্রাম।
ভাইদের এখানে ফিক্সড প্রাইস নাকি? সব সব ফিক্সড প্রাইস?
হ্যাঁ, একই দাম সব কিছু, সব কিছুর সাথে খেতে পারবে।
এটা তো পাওয়াই যায়, বাড়িতেই বানানো যায়।
কোথায়?
বাড়িতেই তো ভাই তোমার বিরিয়ানি টিরিয়ানির দোকানে দেয় এটা। এটাও কি ওই একশো আড়াইশো?
একই দাম সব।
এবার ধীরে ধীরে মেলা থেকে বেরিয়ে যাব। পরবর্তীতে আবার আসবো যখন মেলাটা আরও কিছুদিন যাক তারপরে। তোমরা আমার চ্যানেলটিকে সাবস্ক্রাইব, লাইক এবং শেয়ার করে দাও। পরবর্তীতে আমি আবার ভিডিও নিয়ে আসবো, এছাড়াও অন্যান্য ভিডিও নিয়ে আসবো।